দেশ যারা সুন্দর করে চালাইবো আমরা তারার কাছেই ভালো। দেশ সুন্দর মতো চালানির মতো লোক দেখছি না, বেহে আছে 4 টাকা খাওয়ার মধ্যে।
এই মুহূর্তে দেশে কি নির্বাচন দরকার আছে কি নাই?
নির্বাচন তো দরকার আছে, নির্বাচন ছাড়া তো আর মনে করুন দেশ চলে না। অহন তো মনে করুন সবাই নবাব। নির্বাচন তো সুন্দর মতো নির্বাচন দিলে এটা ভালো। অহন তত্ত্বাবধায়ক সরকার আছে, এটা থেকে নির্বাচনে ভোট হইলে বা এই ভোট দিলাম আমরা নির্বাচন তো এই সরকার করলাম, এটা ভালো।
ডক্টর মোহাম্মদ ইউনূস কতটুকু সফল?
হ্যাঁ আছে, উনি যতটুকু পারতাছে এতটুকু করতেছে।
দুইটা দল আছে, বড় দুইটা দল আর কি। নির্বাচন যেমন বিএনপি চাচ্ছে সরাসরি নির্বাচন, আর জামাত চাচ্ছে গণভোট। আপনার কি মনে হয় কোনটা হলে দেশের জন্য ভালো হবে?
মনে করুন আমরা সুন্দর মতো ভোট দিতে পারলে এটাই আমরা ভালো।
ক্ষমতায় তো যে কোনো একটা দল আসবে।
হ্যাঁ একটা দল আইব, দশজনে চাইবো তখন এই দলই আইব, দশজন যারা চাইবো তারাই আইব।
এখন এখানে নতুন দলও আছে এখন, তা আপনার কি মনে হয় নতুন দল আসলে ভালো নাকি পুরনো যারা ছিল পুরনোই মানে কেউ আসুক?
না, উনি বর্তমানে আরো তিনবার ইয়া হয়ে গেছে, উনি তো আইলেই সবথেকে আমি মনে করি যে উনি আইলেই ভালো।
যেমন মনে করেন যে বিএনপি ছিল ক্ষমতায় এক সময়, কিন্তু এখন যেমন এনসিপি আসছে, তারপর জামাত কোনো সময় ছিল না ক্ষমতায়।
জামাত ছিল।
তো এরকম কি নতুন কোনো কেউ আসলে ভালো হবে নাকি মনে করেন যে ওই বিএনপি আসুক বা গতানুগতিক যে দলগুলো আসুক,
নতুন কেউ আয়োগ আইলে তো ভালো, মনে করুন দেশ যারা সুন্দর করে চালাইবো আমরা তারার কাছেই ভালো।
যারাই আসুক তাদের কাছে দাবি কি আপনার?
আমরা কইতেছি মানে আমরা চলা ফিরার লাগে যেভাবে সুবিধা সুবিধা কইরা দিব ওইভাবেই আমরা শান্তি। আমরা একটা চলার লাইন ঘাট তারা সুন্দর করে কইরা দিলেই আমরা শান্তি।
চিটাগাং যে পোর্টটা, ওইটার কিছু অংশ বিদেশি সংস্থারে দেওয়া হয়েছে, এটা কি ভালো হয়েছে নাকি আমাদের জন্য খারাপ?
না, এটা ভালো হয়েছে না, এটা ভালো হয়েছে না। বিদেশিরা বাংলাদেশের জিনিস নিব গা, এটা তো ভালো হয় না।
আপনি তো অনেক সরকার দেখছেন, বাংলাদেশে অনেক সরকার আসছে গেছে, সবচেয়ে সফলভাবে কে দেশ চালাইছে?
দেশ মনে করুন যে দেশ সুন্দর মতো চালানির মতো লোক দেখছি না, বেহে আছে 4 টাকা খাওয়ার মধ্যে।